এক বিঘাটার দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে।
এই কারে বসে বাদ যেটা লক্ষ্য রই
মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে।
লক্ষ্য রাখা, হাতের মধ্যে রাখেন, আর সুতা হাতের মধ্যে রাখেন, সুতা হাতের মধ্যে রাখেন, দিল দিয়েন না একবারে।
শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই মাছটিকে তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে
এই এফআর গেছে, এফআর এফআর।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রহলাদপুর ইউনিয়নের ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে চমৎকার
এই পনেরো ষোলো পনেরো ষোলো চোদ্দ পনেরো
এই বন্ধু শুনলো দেখতে বন্ধু
মৎস্য শিকার
ষোলো
শুনলো
চলছে। প্রতিটি মাচা মূল্যের মূল্য আজকে নয় হাজার টাকা
চোদ্দ পনেরো ষোলো চোদ্দ পনেরো ষোলো।
এদিকে বসে যাই না
নির্ধারিত হয়েছে এবং প্রতি মাচায় দুটি করে ছিপ ফেলানো হচ্ছে। শিকারী ভাই অত্যন্ত সুন্দর এবং সুচারুভাবে মাছটিকে নিয়ে খেলছেন।
লয়ে লাগছে মানে কাপড় হিট দিয়েন না, হিট করে।
দেখা যাক মাছটি একটি বড় আকৃতির হবে।
সুতা একবার ছাড়েন না, হাতের মধ্যে রাখেন, হাতের মধ্যে রাখেন
মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন।
এই সুতারি দিল দিন
না, দিল দিতে দিল দিতে ধরে রাখেন, যেমন আছেন ধরে রাখেন।
চমৎকার হিট দেখতে পাচ্ছি। শিকারি খেলছেন মাছের সাথে, দারুণ নিয়ন্ত্রণ। ওয়াও, সুন্দর ওয়াশ দেখতে পারলাম, ভালো সাইজ
গাজীপুরের শিকারী সোলেমান ভাই বিশাল সাইজের একটি মাছ হিট করলো।
দেখতে পারলাম, সুন্দর সাইজের রুই মাছ। দারুণ খেলাচ্ছেন আলামিন ভাইয়ের পুকুরে। চমৎকার ওয়াশ,
খুব সুন্দর,
আবাস ভালো সাইজের রুই মাছ,
মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি রুই মাছ নেটিং হয়ে গেল।
সুন্দর গাইড দিয়েছেন কেচিং এর ভিতরেও, দারুণ হিট, চমৎকার কেচিং।
বিশাল সাইজ, সেই সাইজ।
বিশাল সাইজের রুই।
ও, অনেক শক্তি মাছের, সেই সাইজ। দেখুন বন্ধুরা, মাছটি দেখতে অত্যন্ত খুবই সুন্দর।
এত লড়াইলি কমে।
সোলান ভাই, আজকে এটা কয় নাম্বার হিট? একটু তাকান দেখি, একটু দর্শক আপনার দেখুক আজকে। তিন নাম্বার না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু আঙ্গান মাছটা, একটু মাছটা আঙ্গান। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সাইজ, চমৎকার সেই সাইজ, চমৎকার একটি মাছ হিট করেছেন।
বামে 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 আব্বু উঠেন।
একদিকে তার দক্ষ শিকারী, মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তারা টানার জন্য।
এ পেশায় পড়েন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তারা টানতে পারেন কিনা সেটাই দেখার বিষয়।
বামে বামে বামে।
বন্ধুরা দেখুন, অনেক লোক জড়ো হয়েছে, অনেক দর্শনার্থী। মাছটি একটু বড় আকৃতির হবে। আজকে ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে এগারো হাজার টাকা বাচ্চা বলে শৌখিন মৎস্য মৎস্য শিকার চলছে।
সুদের কমাইলাম।
মাছটিকে দেখার জন্য অনেক লোক বের করেছে। দেখুন চমৎকার সাইজের, মাশাআল্লাহ, চমৎকার সুন্দর সাইজের, চমৎকার সাইজের রুই মাছ।
দূরে দূরে
মাশাআল্লাহ
করে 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 দেখ এই ওজন তো দূর করে কইছে মাপনে আধা কেজি, এক কেজি,
আরেকবার আগান।
পাঁচ কেজি, সাত কেজি, তোর অনেক দরকার আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। চমৎকার সাইজের একটি রুই মাছ।
চাচা কত নম্বর হিট আপনার এটা?
সাত নম্বর।
এটা ছয় নাম্বার।
ছয় নাম্বার কাতলা।
মাছ মাছ পাইছি মানে তিনটা,
কি কি মাছ পাইলেন?
তিনটা রুই পেয়েছি।
তিনটা রুই মাছ। আজকে মাছ পাইরা খুশি নি?
সাত নম্বর করলেন আর কিলা কি
কেমনে খুশি? এগারো হাজার টাকা দিলাম, কেমনে খুশি হইলাম?
এক লাখ এক লাখ লাখ পাইছেন তিনটা।
না না, এটা আমরা দুইজনে পাইলাম, আমি পাইছি তিনটা মাত্র।
যাক, সব দিন তো আর সবাই পায় না।
তিনটা, ও সাতটা।
হ্যাঁ
টোটাল সাতটা না? টোটাল সাতটা। এক মাশাআল্লাহ ভালোই পাইছেন।
তাহলে মালিকের টেতে ট্যাপ ট্যাপ ফেরত লয়ে যান মালিকের টেতে।
হ্যাঁ, মালিকে বিরিয়ানি এনে খাওয়াইছে, কেমনে টিমটা
ও বিরিয়ানি নিয়ে খাওয়াইছে। আড়াইশটা উনত্রিশটা মাছ মারতেছে, তারপরে কোন খুশি না। তে জাল নামাইন নাইলে টেল হয়ে যায়।
এটা দৌড়ার খবর।
একটি মাছ হিট হয়ে গেল। এক দুই কাটার দক্ষ শিকারী মাছটি হিট করেছেন। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই তার ছিপটি পরিবর্তন করলেন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তারা আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে ফাউগান আলামিন ভাইয়ের পুকুরে এগারো হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, সম্পূর্ণ খেলাটি উপভোগ করুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটির সাথেই থাকুন। বিশাল সুন্দর সাইজের রুই নেটিং হয়ে গেল। ভাগ্য ভালো গো, মাছটিও নেটে আর বসে থেকে ছুটে গেল। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর সাইজের একটি রুই মাছ। হ্যাঁ।